আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, TM Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, বরাবরের মতো আজকে একটি কিতাব থেকে এত পাওয়ারফুল একটি তাবিজ নিয়ে হাজির হয়েছি। এই তাবিজটি যারাই প্রয়োগ করেছে তার ভালোবাসার মানুষের জন্য 24 ঘন্টার মধ্যে রেজাল্ট পেয়েছে। 24 ঘন্টার মধ্যে। আমি এটা আমার মুখের কথাই নয়, আপনারাও প্রয়োগ করে দেখুন। যদি কাজ না হয় আমি আপনাদেরকে ফ্রিতে কাজ করে দেব। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে কেটে কেটে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না, কাজ করলে কাজ হবে না। আর যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন অবশ্যই আপনারা কাজ করবেন, কাজ 100% হবে, 1000% হবে। স্ক্রিনে আপনারা যে তাবিজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিয়ে ভালোবাসার মানুষকে পাগল করে আপনার বাধ্য করে রাখা, আপনার জন্য পাগল করে ফিরিয়ে আনার জন্য একটি তাবিজ, যেটি আমার কিতাব থেকে দিয়েছি, যেটি হাজারবার পরীক্ষিত, শতবার পরীক্ষিত, শত শত মানুষ পরীক্ষা করে এটির রেজাল্ট পেয়েছে এবং হচ্ছে গিয়ে এটির প্রমাণও আমি আপনাদেরকে দেখাতে পারবো ইনশাআল্লাহ। এবং আমি যাদের জন্য এটি প্রয়োগ করেছি 100% কাজ হয়েছে। আপনারাও প্রয়োগ করে দেখুন, 100% কাজ হবে। আপনার ভালোবাসার মানুষ যদি আপনাকে ছেড়ে চলে যায় সে অবশ্যই ফিরে আসতে বাধ্য হবে। এই তাবিজটি খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল। যারা কাজ করেছে তারাই এটির রেজাল্ট পেয়েছে। তবে এটি প্রয়োগ করার আগে কিছু শর্ত আছে। যেমন ধরেন, এটি প্রয়োগ করতে হলে কিছু সিন্নি দিতে হবে। সিন্নি বলতে আর কি, মনে করেন যে মিষ্টি দ্রব্য কোনো কিছু বাচ্চাদের মধ্যে বিতরণ করতে হবে, অথবা আপনার যদি তৌফিক থাকে একটু বড় সড়ো সিন্নি দিতে হবে এটি রেজাল্ট পেতে হলে। আর না হলে 50-100 টাকা কিংবা 20 টাকার চকলেট কিনে বাচ্চাদের মধ্যে দিয়ে দিবেন। এইতটুকু তৌফিক তো অন্তত পক্ষে আপনাদের আছে, তাই তো? তো আমি একটু কথাটা লম্বা করে বলবো আজকের এই ভিডিওতে, যাতে আপনারা উপকৃত হতে পারেন, ঠিক আছে? আপনারা তো আমার অনেক ভিডিওই দেখেছেন, অনেক তাবিজই প্রয়োগ করেছেন, কেউ সফল হয়েছে, কেউ বিফল হয়েছে, ঠিক আছে? কিন্তু আজকের যে জিনিসটা নিয়ে হাজির হয়েছি এটা অবশ্যই একটি কার্যকারী এবং হচ্ছে গিয়ে পরীক্ষিত একটি তাবিজ। এটি আমার কিতাবের মধ্যে আপনারা হয়তো লেখাগুলো বুঝবেন না, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো, ঠিক আছে? যে কিতাব থেকে আমি দিয়েছি এগুলো হচ্ছে গিয়ে 1000% পরীক্ষিত, আমার উস্তাদের দেওয়া কিতাব থেকে। তো এই তাবিজটি আপনারা যে কোনো শুক্রবার জুম্মার নামাজের আগে লিখতে পারেন, অথবা বৃহস্পতিবার রাত্রে লিখতে পারেন, ঠিক আছে? যেমন ধরেন আজকে বৃহস্পতিবার, আজকে রাত্রে লিখতে পারেন, একটা কথার কথা।
রাত 12টার আগে একটি তাবিজটি লিখবেন এশার নামাজের পর। আর যদি এই সুযোগটা না পান তাহলে পরের দিন শুক্রবার জুম্মার নামাজের আগে আগে আপনি পাক পবিত্র হয়ে এই তাবিজটি লিখবেন। এই তাবিজটি লিখতে গেলে কোনো ধরনের তাবিজের যে কালি আছে, যেমন ধরেন যে জাফরানের কালি, তারপরে হচ্ছে গিয়ে লাল কালি, নীল কালি, এগুলো কোনো কিছু প্রয়োজন হবে না। শুধুমাত্র কালো কালারের কলমের কালি দিয়ে লিখলেই তাবিজটি কাজ করবে। আর যদি মার্কার থাকে মার্কার দিয়েও লিখলে কাজ হবে, ঠিক আছে? যেমন ধরেন এইরকম একটি মার্কার দিয়ে লিখলেও কাজ হবে কালো, আর জাফরানের কালি দিয়ে লিখলেও কাজ হবে, এটা আপনার ইচ্ছা। তো আপনারা তাবিজটি কিভাবে লিখবেন, যে কোনো দিন হচ্ছে কি যে কোনো শুক্রবার দিন সকাল জুম্মার নামাজের আগে, এটা নিয়ম, অথবা বৃহস্পতিবার রাত 12টার আগে লিখতে হবে এশার নামাজের পর থেকে শুরু করে। তাবিজটি একটি মাত্র তাবিজ লিখবেন, যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন তাবিজটি, ঠিক আছে? উপরে 786, তারপরে হচ্ছে গিয়ে যেভাবে আছে ঠিক সেভাবে বক্স এঁকে তাবিজটি তৈরি করবেন। তৈরি করে কি করবেন আপনারা, এই যে নাম, ঠিক আছে, এই নামের জায়গায় আপনার ভালোবাসার মানুষের নাম লিখবেন, বিনতে দিয়ে তার মায়ের নাম এখানে লিখবেন। মায়ের নাম না জানলে হাওয়া লিখে দিবেন। আল্লাহুব যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে। এইখানে এই নামের জায়গায় আপনার নাম বসবে, বিন দিয়ে আপনার বাবা অথবা মায়ের নাম এখানে বসবে, ঠিক আছে? বিশেষ করে মহিলারা যারা লিখবে তাবিজ আগে তার স্বামীর নাম লিখবে, আর এই যে বিনটা আসবে এখানে আসবে বিন, আর স্বামীর বাবার নাম এখানে বসবে। আল্লাহ যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে। এখানে আপনার নাম বসবে আপু, আর এই বিনতেটা এখানে চলে যাবে, আর আপনার মায়ের নাম এখানে বসবে, ঠিক আছে? এখন স্বামীর বাবার নাম না জানলে হচ্ছে গিয়ে আপনি আদম লিখে দিবেন, বুঝতে পারছেন? তো আমি যেভাবে যেভাবে বলবো ঠিক সেভাবে তাবিজটা লিখবেন। আর তাবিজটা লেখার আগে অবশ্যই পাক পবিত্র হয়ে নেবেন, অজু করে নেবেন। তারপরে হচ্ছে গিয়ে আপনার দুরূদ শরীফ পাঠ করে নেবেন 3 বার, 7 বার অথবা 11 বার, যেটা আপনার যে দুরূদ সহজ মনে হয়। তো তাবিজটা লেখার পর আপনি কি করবেন, এটিকে আপনি ভাঁজ করবেন, ঠিক আছে? ভাঁজ করে আপনি এটা একটি পাত্রের মধ্যে রাখবেন এবং হচ্ছে গিয়ে পাত্রের মধ্যে এই তাবিজের মধ্যে কিছু তেল লাগিয়ে নেবেন, যে কোনো সুগন্ধি তেল লাগিয়ে নিয়ে এই তাবিজটি আপনি পাত্রের মধ্যে রেখে জ্বালিয়ে দিবেন। আপনার প্রেমিকার বাসা অথবা প্রেমিকের বাসার উদ্দেশ্যে মুখ করে, মনে করুন আপনি যেদিকে তাবিজটি লিখতেছেন ওইদিকে আপনার প্রেমিকার বাসা, ওইদিকে আপনি এটা মুখ করে আপনি জ্বালিয়ে দিবেন। লেখার সাথে সাথে এটি আপনি করতে হবে, ঠিক আছে? তো লেখার সাথে সাথে আপনি এই তাবিজটি ফোল্ড করে ভাঁজ করে সিগারেটের মতো, ঠিক আছে, ওইটা আপনি ভাঁজ করে তেল দিয়ে জ্বালিয়ে দিবেন, ঠিক আছে? যেদিকে আপনার প্রেমিকা অথবা প্রেমিক অথবা আপনার ভালোবাসার মানুষ যেদিকে থাকে ওইদিকে মুখ করে আপনি জ্বালিয়ে দিবেন, অথবা হচ্ছে গিয়ে আপনি একটা আন্দাজ করে জ্বালিয়ে দিবেন যে ওই দিকেই থাকে, ঠিক আছে? অনেকে স্বামী অনেকে স্ত্রী বিদেশ থাকে, তো এটা হচ্ছে গিয়ে পশ্চিম দিকে মুখ করে জ্বালিয়ে দিবেন, সমস্যা নেই।
আর নামের কথা যেটা বলতেছিলাম, নামগুলো আপনি বাংলাতেও লিখতে পারেন, আরবিতেও লিখতে পারেন। যেহেতু তাবিজটি হচ্ছে গিয়ে আরবি, তো নামগুলো চেষ্টা করবেন আরবিতে লেখার জন্য, না হলে বাংলাতে লিখবেন। এ হচ্ছে গিয়ে তাবিজ লিখে প্রয়োগ করা পর্যন্ত আপনার এতটুকু কাজ শেষ। এখন মূল যে কাজটা হচ্ছে গিয়ে আমি যেটা বললাম আপনাদেরকে যে এটির একটি নিয়ম আছে। এই তাবিজটি লিখে প্রয়োগ করার পর আপনি কি করবেন, কিছু চকলেট কিংবা কিছু মিষ্টি দ্রব্য 20-50 টাকার সংগ্রহ করবেন। করে এই তাবিজটি প্রয়োগ করার পর যদি রাতে প্রয়োগ করেন তাহলে সকালে এই মিষ্টি দ্রব্যটি কিংবা চকলেট বাচ্চাদের মধ্যে বিতরণ করে দিবেন। আর যদি তৌফিক থাকে তাহলে সিন্নি কিছু বানিয়ে এটি বিতরণ করে দিবেন, ঠিক আছে, যাতে আপনার এই কাজটা সফল হয়। এখন এই সিন্নিটা কার নামে বিতরণ করবেন, এখানে একটা হচ্ছে গিয়ে মেন ইম্পর্টেন্ট কথা। এখন আব্দুল কাদির জিলানি একজন আল্লাহর অলি, সেই অলির নামে, সেই অলির উসিলায় আপনারা এই কাজটি করবেন, ঠিক আছে। আপনারা তার নামের উপরে এই সিন্নিটা করবেন। 20 টাকা 50 টাকা চকলেট দিবেন বাচ্চাদেরকে। এটি হচ্ছে গিয়ে এই আব্দুল কাদির জিলানির উসিলায় আপনারা এই কাজটি করবেন এবং এই তার নামের উপরেই আপনারা এই সিন্নিটুকু করবেন। আর যদি বড় সড়ো সিন্নি করেন এটাও হবে, এই তার নামের উপরে আপনারা সিন্নিটা প্রয়োগ করবেন, দিয়ে দিবেন, বেটে দিয়ে বা বাট করে দিয়ে দিবেন, কিংবা 50 টাকার চকলেট নিয়ে আব্দুল কাদির জিলানির নামে আপনারা এই বাচ্চাদের মধ্যে বিতরণ করে দিবেন। আর এই তাবিজটা প্রয়োগের পর সিন্নিটা বিতরণ করবেন, ঠিক আছে, এর আগে নয়। আপনি সিন্নিটা কিনে এনে রেখে দিতে পারেন অথবা তৈরি করে রেখে দিতে পারেন। তাবিজটা প্রয়োগ করার পর তারপরে আপনি এই চকলেট বলেন আর যাই বলেন এটা আপনি প্রয়োগ করবেন, ঠিক আছে। তো সিন্নিটা বিতরণ করার পর 24 ঘন্টা অপেক্ষা করবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আল্লাহর উসিলায় এটার কাজ আপনারা নিজেরাই দেখতে পারবেন, ঠিক আছে। তো আমি আবারও নিয়মটা বলে দিই। এই তাবিজটা আপনারা যে কোনো বৃহস্পতিবার লিখতে পারেন, এশার নামাজের পর থেকে রাত 12টার আগে। যদি সেই সময় সুযোগ না পান তাহলে পরের দিন শুক্রবার গোসল করে পাক পবিত্র হয়ে অজু করে আপনারা এই তাবিজটি লিখবেন জুম্মার নামাজের আগে আগে। মনে করেন যে একটার আগে আগে আপনি লিখে এই জিনিসগুলো আপনি জ্বালিয়ে দিবেন, তেল দিয়ে, সুগন্ধি তেল অথবা যে কোনো তেল দিয়ে আপনি জ্বালিয়ে দিবেন। তাবিজটা যে কোনো কালারের কালি দিয়ে লিখে নেবেন, লিখে নিচে নাম যেগুলো বলছি, ভালোবাসার মানুষের নাম আগে বসবে, বিন অথবা বিনতে দিয়ে তার মা অথবা বাবার নাম আগে বসবে, আল্লাহুব যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে। তারপরে আপনার নাম বিন অথবা বিনতে দিয়ে আপনার বাবা অথবা মায়ের নাম লিখতে হবে, ঠিক আছে। তারপরে এটিকে ভাঁজ করে, এরকম ভাঁজ করে এটাকে ভাঁজ করে আপনারা এটা আগুনে জ্বালিয়ে দিবেন, ঠিক আছে? তো জ্বালানোর পরে আপনারা যে সিন্নিটুকু রেখেছেন, চকলেট বলুন আর মিষ্টি বলুন আর যে কোনো সিন্নি বলুন, আপনারা ওইটা বাচ্চা অথবা মানুষের মধ্যে বিতরণ করে দিবেন। তারপরে আপনারা রেজাল্টের জন্য অপেক্ষা করবেন, ইনশাল্লাহ 100% রেজাল্ট পাবেন। আর যারা যদি করতে অসুবিধা হয় কিংবা আপনারা বুঝতে অসুবিধা হয় কিংবা আপনারা যদি কাজ করতে না পারেন, আমাকে দিয়ে চাইলে এই কাজটা করাতে পারেন, আমি ইনশাল্লাহ সফলভাবে কাজ করে দিব। তবে এখানে শর্ত হচ্ছে গিয়ে আপনি যার জন্য কাজ করবেন তার নাম, তার বাবা অথবা মায়ের নাম লাগবে, ঠিক আছে? সাথে আপনার নাম, আপনার বাবা মায়ের নাম তো লাগবেই। আর যার জন্য কাজ করবেন তার বাবা অথবা মায়ের নাম লাগবেই লাগবে, ঠিক আছে? এবং আমি যেভাবে কাজ করে দিব সেটা হচ্ছে কি 100% আপনি রেজাল্ট পাবেন। তবে ওই যে হাদিয়ার জন্য, মনে করেন যে সিন্নির জন্য কিছু টাকা হাদিয়া দিতে হবে আমাকে, কারণ আমার নিজের টাকা দিয়ে আমি সিন্নি করব, তারপরে কাজ করে দেব, তারপরে আপনি রেজাল্ট পাবেন, এটা হবে না। এটা কৃপণতা করলে কাজ হবে না। আপনি আমাকে হাদিয়া কিছু দিবেন, আমি কাজ করে দিব আপনার হয়ে, ইনশাল্লাহ 100% রেজাল্ট পাবেন, ঠিক আছে? আর এখানে আমার তো কষ্ট আছে, একটু পরিশ্রম করব আমি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, ভিডিওটি সবাই শেয়ার করবেন এবং আমার চ্যানেল TM Bangla 2 নিচে মেনশন করে দেওয়া আছে, ওইটা সাবস্ক্রাইব করে নেবেন। ওই চ্যানেলেও আমি নতুন নতুন ভিডিও আপলোড দেব, আপনারা ওইখান থেকেও অনেক কিছু শিখতে পারবেন, আপনারা প্রয়োগ করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।